Mimo, you my Mimo.
তো পুরো পেঁপেটা কাটার পরে এই অবস্থা।
Baby, my good boy, why you doing naughty?
এবার একটু নেড়ে নেবো যাতে তেলানিটা নিচে লেগে না যায়।
আসসালামু আলাইকুম, গুড মর্নিং, হ্যালো এভরিওয়ান। আমি শাপলা, মালয়েশিয়ার কামুনতিং থেকে বলতেছি। আশা করছি আপনারা সবাই ভালোই আছেন। প্রতিদিনের মতো আজকে একটা ব্লগ শুরু করতে যাচ্ছি। তো আজকে সকাল সকালই ব্লগটা শুরু করতেছি, আশা করছি আপনাদের ভালো লাগবে। তো সকাল সকাল বাইরে প্রচুর বৃষ্টি, আর আমি ঘুম থেকে উঠে এখন যাচ্ছি নাস্তা করতে। আমার অবশ্য নাস্তা তৈরি করা লাগে না, আমার ননদ আছে, উনি নাস্তা তৈরি করেন। তো চলুন নাস্তাটা শেয়ার করে নিই। Why you crying, my boy? Why you crying? Your mama drink tea and chapati. You want, huh? You want? My boy, you want? You're my good boy. Don't cry, my boy. You don't cry. তো নিয়ে নিলাম চা and রুটি, not রুটি, পরোটা। কুমিল্লার লোকের খাবার, এটা হচ্ছে কুমিল্লার লোকের খাবার। বিসমিল্লাহির রহমানির রহিম। You come here, come. মারিচিনি, মারিচিনি, আরে কান্দতেছে রে। প্যান্টটা কি ভালো? বের পানির ভিতরে কিছু পড়ে রয়েছে। আজকে ভাবছিলাম ভয় দেবো,
খুলছে না তো।
বাবে খান্না খান্না জ্ঞান দিছি কেন কি খান্না জিদ দে।
ক্ষুধা লাগছে।
হ্যাঁ হ্যাঁ, তোর তো চুরি ছিল না, বেশি চুরি ছিল লাগবো। হ্যাঁ।
Baby, my good boy, why you doing naughty?
ক্যামেরা বলি আমরা চিনে না, আমরা চিনে না, আমরা চিনে না, তারপরে।
প্রতিদিনই কিন্তু আমাদের বাড়িতে রুটি বানানো হয়, তো রুটি আমি খাই না, তো আমার আমাদের পরোটা বানিয়ে দেয়। তো আজকে নাস্তা শেষ। এখন আমার বাচ্চা ঘুমিয়ে পড়েছে। তো দেখতেই পাচ্ছেন আমার রুমের কি অবস্থা। ছোট বাচ্চা যার রুমে আছে তারাই বুঝতে পারবে একমাত্র আমার অবস্থাটা। তো এই রুমটা আমি পরে ক্লিন করব, আগে যাব রান্নাঘরে, আগে রান্না শেষ করব, এরপরে আমার রুমটা ক্লিন করে নিব। তো চলুন আজকে কি রান্না করতেছি দেখে নেওয়া যাক। তো আজকে আমি রান্না করব korola vaji আর ডাল। তো প্রথমে korola vaji করার জন্য কড়াই দিয়ে দিচ্ছি তেল। পরিমাণ মতো তেলটা দিয়ে তেলটা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। তো তেল গরম হয়ে গেলে এবার দিয়ে দিচ্ছি কাঁচামরিচ। আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী কাঁচামরিচটা দিয়ে দিবেন। এবার কাঁচামরিচগুলো হালকা ফ্রাই করে নিব। কাঁচামরিচটা হালকা ফ্রাই হয়ে গেলে এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। করলা ভাজিতে পেঁয়াজ একটু বেশি দেওয়ার চেষ্টা করবেন, তাহলে করলা ভাজিটা বেশি টেস্ট হয়। বটনি দিয়ে কাটা একরকম আর ছুরি দিয়ে কাটা আর একরকম, দেখতেই পাচ্ছেন এগুলো আমি ছুরি দিয়ে কেটে নিয়েছি। এবার এই পেঁয়াজটা হালকা নরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি রসুন। এখানে আস্ত রসুন ব্যবহার করবেন, তাহলে করলা ভাজির টেস্ট আর বেশি ভালো আসবে। এবার হালকা হেঁটে এগুলো কিছুক্ষণ ফ্রাই করে নেব। তো দেখতেই পাচ্ছেন পেঁয়াজগুলো কিন্তু হালকা নরম হয়ে এসেছে, কালারটাও কিন্তু অনেক সুন্দর হয়ে এসেছে।
পুরোপুরি কিন্তু লাল করে ভাজার প্রয়োজন নেই, এরকম যখন ভাজা হয়ে যাবে তখন আমি এখানে দিয়ে দিব করলা। তো দিয়ে দিচ্ছি করলা। এই করলা কিন্তু বেশি চিকন করে কাটা হয় নাই, হালকা একটু মোটা আছে। আর দিয়ে দিচ্ছি আলু। এগুলো কিন্তু দেশি আলু, যারা রাজশাহী বগুড়ার লোক তারা কিন্তু এই আলুটা খুব ভালো মতো চেনে। আলুগুলো কিন্তু চিকন করে কাটা হয়েছে, দেখতে পাচ্ছেন। এবার একটু নেড়ে নিব যাতে তেলানিটা নিচে লেগে না যায়। এবার এখানে দিয়ে দিব করলা ভাজির স্বাদ অনুযায়ী লবণ, আর দিয়ে দিব হলুদের গুঁড়ো। এখানে কিন্তু বাড়তি কোনো মশলা দেওয়ার প্রয়োজন নেই, শুধু লবণ আর হলুদের গুঁড়ো দিয়ে কিন্তু রান্নাটা হয়ে যাবে। এবার একটু নাড়াচাড়া করে মিক্স করে নিব। একটু ভালোভাবে নাড়াচাড়া দিয়ে বা ঢাকনা দিয়ে রেখে দেবো 2 থেকে 3 মিনিটের জন্য। আর চুলা কিন্তু থাকবে অবশ্যই মিডিয়াম হিটে, তাছাড়া কিন্তু নিচে লেগে যাওয়ার সম্ভাবনা থাকবে। আর এদিকে হচ্ছে ডাল, আপনারা দেখতেই পাচ্ছেন রসুন দিয়ে তেলানি করা হচ্ছে, সাথে দিয়ে দিয়েছি তেজপাতা। আর এগুলো যখন পুরোপুরি হয়ে যাবে তখন দিয়ে দিব পাঁচফোড়ন। পাঁচফোড়ন দিয়ে 30 সেকেন্ড অপেক্ষা করার পরে কিন্তু ডালটা দিয়ে দিতে হবে, তাছাড়া কিন্তু এই পাঁচফোড়নে তিতা গন্ধ আসবে। তো এবার দিয়ে দিব ডাল। বিসমিল্লাহির রহমানির রহিম। এবার এটাকে ঢাকনা দিয়ে রেখে দিব যাতে ঘ্রাণটা বাইরে বের হয়ে না আসে। আর ডাল তেলানি করার পরে অবশ্যই কিন্তু আর চুলা জ্বালিয়ে রাখার প্রয়োজন নেই কিংবা উতরানোরও প্রয়োজন নেই। ডাল রান্না কমপ্লিট। এদিকে দেখা যাক করলা ভাজির কি অবস্থা। হালকা কিন্তু একটু পানি উঠতেছে, এই পানি দিয়ে কিন্তু করলা এবং আলুটা সেদ্ধ হয়ে যাবে। অনেকে বলে ঢাকনা দিলে করলা তিতা হয়ে যায়, তবে বেশিক্ষণ ঢাকনা দেওয়ার প্রয়োজন নেই। এই পর্যায়ে কিন্তু পানিটা মোটামুটি শুকিয়ে গেছে। এবার একটু করলাগুলো ছড়িয়ে রাখতেছি যাতে পুরো পানিটা ভালোভাবে শুকিয়ে যায়।
তো এবার একটু উল্টিয়ে দিচ্ছি। এরপর যদি তেলের প্রয়োজন পড়ে তেল দিয়ে দিব। আর অবশ্যই করলাগুলো পোটলা করে রাখার প্রয়োজন নেই, একটু ছড়িয়ে ছিটিয়ে রাখবেন। আর এভাবে 10 থেকে 15 মিনিট নাড়ার পরে কিন্তু করলা ভাজিটা রেডি হয়ে যাবে। তো আমি ফিরে আসবো 10 থেকে 15 মিনিট পরে। Not so bad, it's good. Okay, তো এখন আমি একটা পেঁপে কেটে নিব। দেখতে পাচ্ছেন বিশাল বড় একটা পেঁপে। প্রথমে পেঁপেটা ছুলে নিব। তুমি তো আমার একটু হেল্প করতে পারো। বটনি দয়ের অভাব, এই জন্য এই ছুলুনি মেশিন দিয়ে কিন্তু এটা ছুলতে হচ্ছে। বড় পেঁপে তো কাটতে একটু কষ্ট হচ্ছে। রাকিব কিছু বলো।
আমি বোনের ভিডিওটা দেখা দিল না এরকম।
অর্ধেকটা ছোলা হয়ে গেছে, আমি অর্ধেকটাকে কেটে নিচ্ছি।
রাখি করে দেয়া লাগে, রাখি করে তোলে।
হ্যাঁ, রাকিবে থাকলে কি হয়েছে, আপনি থাকলেও কি হয়েছে?
তুমি তোমার
মাশাআল্লাহ।
বেবে বাগানটি আমি ফালাই।
তো দেখতেই পাচ্ছেন মোটামুটি শেষ, বেশি কাটার প্রয়োজন নেই আমার। আপনাদেরকে কেটে দেখালাম যে আসলে কেমন। রাকিব একটা টেস্ট করো। তুমি কি একটা খাইবা? বিসমিল্লাহির রহমানির রহিম।
দারুণ।
সিরিয়াসলি সেই স্বাদ। মিমো, ইয়ো মাই মিমো।
মিমো, come here. হ্যাঁ, come. My Mimo kucing. You my big kucing. একটা হচ্ছে আমার মিমো, আর আরেকটা ওর নাম এখনো রাখা হয় নাই, অনেকে ওরে মতি বলে ডাকে, তবে এটা অনেক ছোটকাল থেকে আমার কাছে আছে। This is my Mimo kucing. মালয়েশিয়ার ভাষায় বিড়ালরে বলে kucing, so it's my Mimo kucing. আজকে মিমো আর মতিরে দেখায় ভিডিওটা শেষ করলাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।